নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ভাজা পিঠে। ভাজা পিঠের জন্য এখানে আমি এই কাপের এক কাপ সুজি নিয়েছি। এই কাপের মেপে আমি দু কাপ জল নেব। এখানে আতপ চাল ভিজিয়েছি। আমি আতপ চাল মুগ ডাল ভেজানো দেখিয়েছি, এর আগে দু তিনবার দেখানো হয়েছে, তাই এটা দেখাইনি। দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। দেখুন ভিজে গেছে। ভাজা পিঠের জন্য সুজি দু ঘন্টা আগে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। দু ঘন্টা পর আমি এটা ব্যবহার করব। সরিয়ে রাখছি। একটা কন্টেনার নিচ্ছি, এবার চালটা গুঁড়ো করে নেব। দু ঘন্টা সুজিটা ভিজে গেছে। ওই কাপের মাপে আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। ওই কাপের মাপে এক কাপ ময়দা দিয়ে দিলাম। ওই কাপের মাপে এক কাপ খেজুর গুড় দিলাম আর হাফ কাপ চিনি, হাফ চামচ নুন আর মৌরি। এবার ব্যাটারটা ভালো করে মেখে নিই। ব্যাটারটা ভালো মাখানো হয়ে গেছে। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব পাতলা হবে না আবার খুব ঘনও হবে না, ঠিক ঘনত্বটা এরকম হবে। আমি এবার গ্যাসে কড়া বসিয়ে তেল বসিয়ে দিই। গ্যাস জেলে কড়া বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি। একটা ছেড়ে টেস্ট করছি। দেখুন কি সুন্দর ফুলেছে। আমি একটা ছোট করে করলাম প্রথমে, তারপর আবার একটা বড় করে করব। গ্যাসটা কমিয়ে ব্যাটারটা দিতে হবে, তারপরে মিডিয়ামে রাখতে হবে গ্যাস। দেখুন নিজেই ফুলে উঠছে কি সুন্দর। তবে ভাজা পিঠে, গুড় পিঠে যাই বলুন না কেন, এগুলো যখন ভাজা হয় ভাজতে খুব ভালো লাগে। আমি আবারও একটা কথা বলছি, যখনই দেবেন ব্যাটার গ্যাস একদম লো করে দেবেন, তারপর আস্তে আস্তে মিডিয়ামে করবেন। প্রত্যেকটা দেখুন এত সুন্দর ফুলছে।
আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার না করলেই নয়, এই ভাজা পিঠে বা গুড় পিঠে আমার বৌমার মায়ের কাছ থেকে শেখা, কারণ পিঠে সম্বন্ধে খুব একটা আমার অভিজ্ঞতা নেই। যেগুলো পিঠের রেসিপি আমি দিয়েছি বৌমার মায়ের কাছ থেকে আমি শিখে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে পাটিসাপটাটা আমি বাড়িতে বানাই, পাটিসাপটাটা আমি জানতাম, কিন্তু এই ভাজা পিঠে, আজকে পিঠে সব বৌমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। আমি যেগুলো বাকি আছে আমি এবার ভেজে নিই। পিঠেটা কেমন হয়েছে দেখুন, পুরো জালি জালি হয়েছে ভেতরটা, আপনারা বুঝতেই পারছেন খুব সুন্দর জালি জালি হয়েছে। তো গুড় পিঠে, ভাজা পিঠে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো ছোট্ট করে একটা কমেন্ট করার অনুরোধ রইল। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।